সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ২২, ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 22শে জুন 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদের একটা অনলাইন কোর্স আগামীকাল শুরু হতে যাচ্ছে, আপনারা চাইলে সেখানেও আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। তাই প্রথম যে প্রশ্নটা ছিল যে অর্থসহ বাক্য গঠন করুন, প্রথমে ছিল হচ্ছে খোদার খাসি। খোদার খাসি অর্থ হচ্ছে ভাবনা চিন্তাহীন। খোদার খাসির মতো সারাদিন ঘুরে বেড়ালে কোনো উন্নতি করতে পারবে না। তারপরে ছিল মিশ্রির ছুরি। মিশ্রির ছুরি অর্থ হচ্ছে মধুর কিন্তু তীক্ষ্ণ ও মর্মবেধী। শহীদের কথা যেন মিশ্রির ছুরি। খয়ের খা শব্দের অর্থ হচ্ছে তোষামোদকারী। খয়ের খা হলে কোনো সম্মান থাকে না। পাথরে পাঁচ কিল, এটার অর্থ হচ্ছে সুখের সময়। ফটিকের লটারি জেতার খবর এলো, এখন ফটিকের পাথরে পাঁচ কিল। আর কাক নিদ্রা, এটার অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। গ্রামে চোরের উপদ্রব বেড়েছে, তাই এখন সবাই কাক নিদ্রা নিয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে 2 নম্বরে, বলছে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে বাক্য অর্থপূর্ণ করুন। প্রথমে ছিল সেটা ছিল তার ড্যাশ যাত্রা, সেই যে গেল আর ফিরে এলো না। এটা হবে হচ্ছে অগস্ত্য যাত্রা। অগস্ত্য যাত্রা মানে হচ্ছে তার সেই যাত্রা বা বিদায় বা মৃত্যু। তোমার তো ড্যাশ বছর, দেখা যাক কাজটি কবে শেষ হয়। এখানে হচ্ছে বিলম্ব বোঝাচ্ছে, তার মানে 18 মাসে বছর হবে। সারাদিন ধরে গুড়ি বৃষ্টি হচ্ছিল, এটা দুইটা দিয়ে পূরণ করা যায়, একটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল অথবা ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছিল। তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে হবে। তারপরে হচ্ছে বলদের মতো না চলে একটু নিজের বিদ্যা বুদ্ধি খাটাও, এটা হচ্ছে কলুর বলদের মতো না চলে একটু বিদ্যা বুদ্ধি খাটাও। 3 বলছে নিম্নলিখিত গ্রন্থগুলোর রচয়িতার নাম লিখুন। মরুভাস্কর, এটা রচয়িতা কাজী নজরুল ইসলাম। মা যে জননী কান্দে, জসীমউদ্দিনের লেখা বই। জ্যোৎস্না ও জননীর গল্প, এটা হচ্ছে হুমায়ুন আহমেদ। অরণ্যে নীলিমা, আহসান হাবিব এবং রক্ত করবী, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থ। 4 বলছে অনুচ্ছেদ লিখুন নারীর ক্ষমতায়ন। তো এই অনুচ্ছেদ রচনা যেগুলো থাকবে সবগুলো আমরা হচ্ছে একটা পিডিএফ ফাইল নিচে দিয়ে দিব, আমাদের ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে এটা নিয়ে নিতে পারবেন।
এরপরে বলছে fill in the blanks with appropriate preposition. প্রথমে হচ্ছে মিল্ক is preferable টি, এটা হবে প্রিফারেবল টু টি, মানে হচ্ছে আপনার মানে চায়ের থেকে দুধ পছন্দনীয়। He is jealous of my prosperity হবে। Let's go for a walk the river, নদীর পাশ দিয়ে হেঁটে যাওয়া, তাহলে হবে হচ্ছে অ্যালং the river. তারপরে বলছে the old road goes the village, মানে হচ্ছে রাস্তাটা গ্রামের মাঝখান দিয়ে গেছে, তাহলে থ্রু the village হবে। এবং I knocked but there was no one around, মানে আমি সেখানে নক করেছিলাম কিন্তু আশেপাশে কেউ ছিল না। আচ্ছা, তারপরে 6 বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে বলছে আমি এটা না করে পারলাম না, এটা হবে হচ্ছে I could not help doing it. গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, It has been raining cats and dogs since last evening. তেল পানিতে ভাসে, Oil floats on water. অন্যের দোষ ধরা সহজ, It's easy to find fault with others. এবং সময়ের সদ্ব্যবহার করা উচিত, এটা হচ্ছে one should make the best use of one's time. এরপরে 7-এ আসি। 7 বলছে রাইট the correct spelling. প্রথমে ছিল অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট বানান হবে APPROPRIATE। Business বানান BUSINESS। Philosopher বানান হবে PHILOSOPHER। Supplementary বানান হবে SUPPLEMENTARY। আর হচ্ছে ডিলিজেন্ট বানান হবে DILIGENT, diligent. আর ছিল write a short paragraph on liberation war, এইটাও আমাদের ডেসক্রিপশন বক্সে পিডিএফ ফাইলের মধ্যে থাকবে। 9 থেকে গণিত ছিল। প্রথমটা ছিল হচ্ছে বলছে x plus y equal to √5 এবং x minus y equal to √2 হলে 8xy x square plus y স্কোয়ারের মান কত। তাই আমরা প্রথমে যেটা দেওয়া আছে লিখে নেব, 8xyটাকে ভেঙে নেব, 4xy আর 2 into x square plus y square. তাহলে 4xy এর সূত্র হচ্ছে x plus y whole square minus x minus y whole square, আর x square plus y স্কোয়ারের সূত্র হচ্ছে x plus y whole square plus x minus y whole square, মানে 2 x square plus y স্কোয়ারের সূত্র। তাহলে এখানে আমরা মান বসাই দেব, এটা √5 whole square minus √2 whole square, আর এটা হচ্ছে √5 whole square plus √2 whole square. তাহলে রুটগুলো ক্যান্সেল হয়ে গেল, 5 থেকে 2 বাদ দিলে, আর এখান থেকে 5 থেকে 2 যোগ হবে, অর্থাৎ 3 গুণন 7, 3 7 21 হবে হচ্ছে উত্তর। আচ্ছা, 10 বলছে যে ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করলে 125 মিটার দীর্ঘ একটি ট্রেনের 250 মিটার একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে এখানে মোট দূরত্ব হচ্ছে আপনার 125 আর 250, মোট 375 মিটার।
এখন এই ঘন্টায় যাচ্ছে 75 কিলোমিটার, তার মানে 75 কিলোমিটার বা 75,000 মিটার যেতে সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা, মানে 3600 সেকেন্ড। তাহলে 1 মিটার যেতে সময় লাগবে 3600 ভাই 75,000, আর আমাদের 375 হবে এটা, সরি এটা আমি একটু কারেকশন নিচ্ছি একটু। তাহলে 375 মিটার যেতে আমাদের সময় লাগবে, 375 দিয়ে গুণ করলেই হবে, তাহলে এটা হচ্ছে আপনার 18 সেকেন্ড সময় লাগবে। আচ্ছা, 11 বলছে যে একই হার সুদে 300 টাকা 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? আচ্ছা, মনে করি আমাদের সুদের হার হচ্ছে ধরে নিলাম যে x%, তাহলে 300 টাকার x% 4 বছর, তাহলে 300 গুণন x% মানে x by 100 গুণন 4 বছর, আর 500 গুণন x by 100 এভাবে 5 বছর সমান সমান 481 টাকা। তাহলে 300কে 100 দিয়ে কেটে দিলে 3x, 3 4 12x হবে, আর এটা 5 5 25x সমান সমান 481, 12 25 37x সমান সমান 481, এক্সের মান হচ্ছে আপনার 13, অর্থাৎ 13% হচ্ছে সুদের হার। আচ্ছা, এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে আসি। বলছে কতজন পাকিস্তানি সৈন্য যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে? 93,000। কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয় কত সালে? 24শে মে 1972। বাংলাদেশে কোন তারিখে আয়কর দিবস পালিত হয়? 30 নভেম্বর। মুক্ত বাংলা এর ভাস্করকে? এটা হচ্ছে রশিদ আহমেদ, এটা হচ্ছে আপনার কুষ্টিয়াতে। আচ্ছা, এরপরে বলছে আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয়? নির্মাণ শুরু হয় 1859 সালে, কিন্তু শেষ হয় 1872 সালে। বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কয়টি? 29টি। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? এটা ব্রাজিল। এরপরে বলছে শ্রীলঙ্কার পূর্ব নাম কি? সিলন। তারপরে মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? এটা হচ্ছে ব্রিটেন। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. কোন দেশের সমুদ্র বন্দর নেই? অনেক দেশেরই সমুদ্র বন্দর নেই, সেক্ষেত্রে আমরা দু একটা দেশের নাম লিখলে হবে আফগানিস্তান, নেপাল। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। ইউএনডিপির পূর্ণরূপ লিখুন। এটা হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তাই সুপ্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। এরপরে আমরা অফিস সহায়কের প্রশ্ন সমাধানও আপলোড করব, সে অবধি আপনাদের সাথে পাবো সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।